এই মামা চালু আয় চালু আয়, আমার আঙ্গা আঙ্গা।
ল ল চালু ফোনটা ল, ডাইনে বামে কেউ নাই।
ভাই ভাই আমার মোবাইল লয়ে গেল ভাই, কে কই আছেন ভাই? ধরেন ধরেন, চোর ভাই, মোবাইল চোর ভাই, ভাই আমার মোবাইল ভাই। ভাই ভাই এদিক দিয়ে কারো দৌড়ে যেতে দেখছেন?
না ভাই, কি কন, কি হয়েছে আপনার?
ভাই আমার মোবাইল লয়ে গেছে গা ভাই।
তুমি কি পাগল হয়ে গেছো গা? এটা ঢাকা শহর, চোরের পিছনে দৌড়াইলে কি মোবাইল পাইবা?
ভাই এই ফোনটা আমার অনেক শখের ভাই, আর এই ফোনটা আমার লাগবেই ভাই। আর ওই ফোনের ভিতরে আমার চাকরির ডকুমেন্ট আছে ভাই, ওই ফোন না হলে আমার চাকরি হইব না ভাই। এই ফোনটা আমার লাগবেই ভাই, কি করুম ভাই কন?
শোনো ভাই, তোমার মোবাইলটা যাতে লাগবেই তাহলে তোমার একটা বুদ্ধি দিই। সামনে থানা আছে, থানা যেয়ে একটা জিটি করো, তাইলে যে হয়তো তোমার ফোনটা পাইতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাই, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর যেমনি হোক আমার ফোনটা ম্যানেজ করে লইতে হইব। থাকেন ভাই, যাই ভাই।
শালা বাটপারে, আমি হচ্ছি সব থেকে বড় বাটপার। আরেকটা বাটপার রে লয়ে আমি পড়ছি বিপদে। হালাই কি ধরা টরা খাইলো নাকি? এই কেডা?
আরে মামা তুই এনে?
আরে বেটা তুই এনে?
আরে মামা করতে গেছিলাম হিসু, পিছে তাকাই দিহি তুই নাই। এই দেখ মামা, হিসু করতে যায় আর একটা ডাইন মারছি।
আরে মামা সত্যিই তো, এতদিন পরে বেটা তোর বুদ্ধি হইছে। এতদিন ভাবতাম তুই তো একটা ভোদাই, এখন দেখি তুই অনেক চালাক হয়ে গেছস। যাক এতদিন পরে তুই ওস্তাদের কাছ থেকে কিছু শিখতে পারলি।
উস্তাদ এই জিনিসটা দেখছেন? এই জিনিসটা যদি খালি থাকে তাহলে আমার কাজ ভালো হয় না।
আরে বেটা তোরা তো খাওয়াবই, তোরা এমন খাওয়া খাওয়াবো তুই খাইতে খাইতে ঘুমায় যাবি, ঘুমাতে উঠে আবার খাইতে মন চাবে। ল আগে ফোনটা সেল করে আসি চল। কাকা খালি তো কন আমারে, ভালো একটা ফোন লইবেন। এই যে লন, ভালো ফোন লো আইছি, লাগবো নাকি?
দেখি ফোনটা তো বাবা ভালাই, এটার দাম কত?
দেখেন কাকা, আগে যেই দামে নিছেন ওই দামে কিন্তু আমি ফোন টোন দিতে পারবো না। এটা হচ্ছে আইফোন, আপনি যদি লন একদম বিশ হাজার টাকা দিতে হবে। গেমটির নাম হচ্ছে সিকে ট্রিপল ফোর। গেমটি রেজিস্ট্রেশন করলেই আপনি পাবেন আঠারো পার্সেন্ট বোনাস। আর রেজিস্ট্রেশন করা হলে এখানে প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনি নাম্বার দিবেন এবং ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন আর সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন এখানে অনেকগুলো গেম আছে, সেগুলো খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর দেখেন আমি একটা গেম ওপেন করে খেলতে শুরু করলাম, আর দেখেন খুব সহজেই কত টাকা ইনকাম করলাম। গেমটি প্রথম ডিপোজিট করলেই পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাবেন, দ্বিতীয় ডিপোজিটে পাবেন দশ পার্সেন্ট বোনাস। আপনার বন্ধুকে রেফার করলে আপনি পাবেন একশো টাকা বোনাস। আমি এই গেমটি খেলে প্রতিদিন এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করি। চব্বিশ ঘন্টায় কাস্টমার সার্ভিস সেবা। সিকে ট্রিপল ফোর অ্যাপে কোনো ছুটি নেই, যখন ইচ্ছা তখন খেলবেন এবং ইনকাম করবেন। দ্রুততম লেনদেন, মাত্র পাঁচ মিনিটেই ডিপোজিট এবং উত্তোলন। সবসময় সিকে ট্রিপল ফোর অ্যাপে আসল ভিডিও এবং লগো যাচাই করে নিন। তাই আপনারা দেরি না করে এখনই আমার ইউটিউব চ্যানেলের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে খেলতে পারেন।
এত টাকা বাবা, কিছু কম রাখা যায় না?
না না, এক টাকা কম করা যাবে না। আপনি নিলে নেন, না নিলে আমার কাস্টমার আছে, দেন তো।
আরে বাবা এত পাগল হইতেছে কে? দিমুই তো, এই লোন পাক্কা বিশ হাজার টাকা আছে।
বিশ হাজার আছে তো?
হ্যাঁ, বিশ হাজার আছে।
এই মামা চল।
যাই হোক, কম টাকার ভিতরে ফোনটা পাইয়া গেলাম। আমার ফুলা আইফোন আইফোন করে, যাই হোক আইফোনটা দিলে ফুলা অনেক খুশি হইব। যাই ফুলার দেশি। এই মন, তুই না আইফোন আইফোন করছ, টিকটক করবি? এই ধর, তোর লাগে আইফোন কিনে আনছি।
বাবা, আমার তো বিশ্বাস হইতেছে না তুমি আমার জন্য আইফোন কিনে আনছো।
স্যার, লোকেশনটা তো এই ফার্নিচারের দোকানেই দেখাইতাছে।
ভালো করে ট্যাগ করো, এই দোকানে হতে পারে। এই এই মোবাইলটা কিনা দেখতো।
হ স্যার, এই মোবাইলই তো আমার।
তার মানে এই ফোনটা তুই চুরি করছ? ওই ওর ধর।
স্যার স্যার এই ফোন আমি চুরি করি নাই, এই ফোন আমার আব্বু কিনা দিছে।
তার মানে আসল চোর তুই না, এই বুড়া। এই ওর স্যারে এরে ধর।
স্যার স্যার আমি চুন না, আমি কিছুক্ষণ আগে ফোনটা কিনে আনছি স্যার।
ফোন কিনছেন মানে এটা হলো চোরাই ফোন, চোরের থেকে ফোন কিনা মানে আপনি নিজে চোর। এই ওনাকে অ্যারেস্ট করো, যা হিসাব হবে থানায় হবে, চলো।
স্যার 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 আমার বাবার ছাইরে দেন স্যার, আমার বাপে চোর না।
দেখো, তোমার বাপে যদি চুরি না করে থাকে অবশ্যই আমাদের থানা থেকে চারা পাবে। আমাদের তদন্তর পরে এখন তুমি বাসায় চলে যাও। এই ওনাকে নিয়ে আসো।
ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? চোরাই ফোন নেওয়া থেকে আমরা সতর্ক থাকব, কেননা আমরা চুরি না করেও চোরাই ফোনের ভাগিদার হই শুধুমাত্র লোভে পইরা। তাই লোভ না করে আপনাদের কাছে যদি কেউ চোরাই ফোন বিক্রি করতে আসে তাইলে অবশ্যই পুলিশের আশ্রয় নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।